হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের খুব সহজ এবং মজার recipe দেখাবো, আর যেটার নাম chicken manchurian. খেতে অসম্ভব মজা হয়, দেখতেও খুব ভালো লাগে। আপনারা খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করতে পারবেন, তাই ভিডিওটা নিয়ে এলাম। চলুন ভিডিওটা দেখে আসি। আমি এখানে আধা কেজি মুরগির মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা। এবার দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার মাংসের সঙ্গে সব মশলাগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে রাখতে হবে আধা ঘন্টার জন্যে। এখানে লবণ ব্যবহার করলাম আমি হাফ চা চামচ। মাংসটা যত সময় ম্যারিনেট হবে তার মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু পানি ব্যবহার করছি। আগে থেকে রেডি করে রাখা মুরগির মাংস এবার এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে করে যদি আপনারা কর্নফ্লাওয়ারে মাখিয়ে নেন তাহলে আপনাদের মুরগির মাংসটা ভাজতে খুব সহজ হবে, তেলের মধ্যে একদম ছড়িয়ে যাবে না। আপনারা এটা ডুবো তেলেও ভাজতে পারেন, হালকা তেলেও ভাজতে পারেন, তবে আমি ডুবো তেলে ভাজার চেষ্টা করেছি। আর এই রেসিপিটা খেতে অসম্ভব মজা হয়, অল্প কিছু মশলা ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাংসটাকে এরকম হালকা লালচে করে ভেজে নিতে হবে। মাংসটা অনেক বেশি কড়া করা যাবে না, তাহলে জুসি ভাবটা থাকবে না। আর সেই তেলের মধ্যে আমি এক চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম বড় সাইজের তিনটা, আপনারা চাইলে পেঁয়াজটা কুচি করেও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়া, এখানে দুটো তিনটে কাঁচামরিচ বিচিটাকে ফেলে তারপরে ব্যবহার করছি। এবার দুই কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি। আপনারা এখানে অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। রাজমা দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার আগে থেকে ভেজে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এবার অল্প কিছু পানি দিয়ে আমার এই চিকেনটাকে একটু রান্না করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। সামান্য একটু চিনি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এই গ্রেভিটাকে একটু ঘন করার জন্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার সেটাকে আমি গুলিয়ে এর মধ্যে ব্যবহার করলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।